হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। টাটা ওয়ান এমজি মেডিসিন কোম্পানির তরফ থেকে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশনে ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে, যেমন কলকাতা, নর্থ কলকাতা, সেন্ট্রাল কলকাতা, সাউথ কলকাতা, পূর্ব বর্ধমান, বসিরহাট, কাটোয়া, কালনা, হুগলি, মধ্যমগ্রাম, হাবড়া, ব্যারাকপুর, কৃষ্ণনগর, রানাঘাট, নৈহাটি, কল্যাণী, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ এবং হাওড়া। এতগুলি ডিস্ট্রিক্ট থেকে সরাসরি রিক্রুটমেন্ট করা হবে, যেখানে টাটা মেডিসিন কোম্পানির তরফ থেকে। তো টাটা মেডিসিন কোম্পানির নাম শোনেনি এমন মানুষ কিন্তু নেই বললেই চলে। বেসিক্যালি টাটা ওয়ান এমজি মেডিসিনের তরফ থেকে প্যাকিং, পিকিং এবং ডাটা এন্ট্রি অপারেটর পদে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে। সরাসরি এইচআর নাম্বার এই ভিডিওতেই আমরা দিয়ে দেবো, আপনারা কল করে সরাসরি আবেদন করতে পারেন। এছাড়া ভিডিও ডেসক্রিপশানেও আমরা নাম্বার দিয়ে রেখেছি, আপনারা কল করে সরাসরি বাড়িতে বসে আবেদন করে ইন্টারভিউতে আসতে পারেন, যেখানে কাজের জন্য কোনো টাকা পয়সা কিচ্ছু লাগছে না, সম্পূর্ণ বিনামূল্যে হায়ারিং চলছে। তো অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন এবং চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে আরও বিভিন্ন ধরনের free job vacancy update, education update, part time, full time earning এবং বিজনেস আইডিয়া রিলেটেড সমস্ত ধরনের খবর সবার আগে পেয়ে যাবেন, যাতে ভবিষ্যতে এগিয়ে যেতে আপনাকে অনেকটাই সাহায্য করবে। তো চলুন এবারে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া নিয়ে আলোচনা শুরু করা যাক। স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন অনেকক্ষণ ধরে ভিজিবল রয়েছে। প্রথমত জানিয়ে রাখি, আপনার কেরিয়ার তৈরি করার সুবর্ণ সুযোগ, অর্থাৎ টাটা ওয়ান এমজি মেডিসিন কোম্পানিতে আপনি কিন্তু আপনার কেরিয়ার শুরু করতে পারেন, যেখানে কিন্তু কেরিয়ার শুরু করতে হলে আপনাদেরকে সরাসরি কাজ করতে হবে। কিভাবে কাজ পাবেন, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী আছে, সেগুলো নিয়ে আলোচনা করব। তো এখানে কেরিয়ার তৈরি করার সুবর্ণ সুযোগ রয়েছে টাটা ওয়ান এমজি মেডিসিন, অর্থাৎ টাটা টাটা মেডিসিন কোম্পানির তরফ থেকে রিক্রুটমেন্ট চলছে। নিয়োগ বিশদ বিবরণ যদি বলা যায়, এখানে কিন্তু বিভিন্ন পদের ওপরে রিক্রুটমেন্ট চলছে। পদগুলি কী কী আছে সেটাও মেনশন করা আছে, আপনারা দেখে নিন। নিয়োগ বিশদ বিবরণ, প্যাকিং, পিকিং এবং ডাটা এন্ট্রি অপারেটর, অর্থাৎ এখানে কিন্তু মেডিসিনের প্যাকিং, পিকিং এবং মেডিসিন কতটা কী স্টক আছে তার জন্যে ডাটা এন্ট্রি অপারেটর করার জন্যেও কিন্তু প্রচুর পরিমাণে কর্মী নিয়োগ করা হচ্ছে। অর্থাৎ যাদের কম্পিউটার নলেজ আছে, কম্পিউটার ভালোভাবে জানো, বোঝো, তাদের জন্য একটা বড় অপরচুনিটি। আর যারা নর্মালি টেন পাস রয়েছে তাদের জন্য পিকিং, প্যাকিং এক্সিকিউটিভের জন্য রিক্রুটমেন্ট চলছে। যোগ্যতা যদি বলা যায়, তোমাদের মিনিমাম যোগ্যতা অবশ্যই হতে হবে টেন পাস, অর্থাৎ তোমার যদি মাধ্যমিক পাস থেকে থাকে তুমি অ্যাপ্লিকেশন করতে পারবে, উচ্চ মাধ্যমিক পাস হলে অ্যাপ্লিকেশন করতে পারবে, গ্র্যাজুয়েট হলে অ্যাপ্লিকেশন করতে পারবে। তবে হ্যাঁ, যাদের ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে যারা অ্যাপ্লিকেশন করবে তাদের কিন্তু মিনিমাম টুয়েলভ পাস হতে হবে, সাথে কম্পিউটার নলেজ অবশ্যই থাকতে হবে এবং গ্র্যাজুয়েট হলেও ডাটা এন্ট্রি অপারেটরে অ্যাপ্লাই করতে পারবে। তবে হ্যাঁ, টেন পাস আছো, কম্পিউটার নলেজ আছে, ডাটা এন্ট্রি অপারেটরে পাবে না। টেন পাস হলে পিকিং প্যাকিংয়ে কাজ পাবে, ঠিক আছে। টেন টুয়েলভ পাস পিকিং প্যাকিংয়ে দেওয়া হবে, আর twelve graduate data entry operator computer knowledge থাকতে হবে। আশা করি আপনারা বুঝতে পারলেন। যারা টেন টুয়েলভ পাস আছেন, কম্পিউটার নলেজ নেই, তারা অ্যাপ্লাই করতে পারবেন প্যাকিং পিকিংয়ের জন্যে। আর যাদের টুয়েলভ পাস এবং গ্র্যাজুয়েট আছে, কম্পিউটার নলেজ আছে, তারা কিন্তু ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আশা করবো আপনারা বুঝতে পারলেন আমরা কি বোঝাতে চাইলাম। এরপরে কী আছে, নেক্সট আছে বয়স সীমা, অর্থাৎ আপনাদের বয়স কত হতে হবে। বয়স কিন্তু এখানে মেনশন করা আছে আঠেরো থেকে তেত্রিশ বছর বয়সের মধ্যে প্রতিটি ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন করতে পারবে। ছেলে মেয়ে উভয় প্রার্থী অ্যাপ্লিকেশন করতে পারবে। অর্থাৎ এখানে ছেলে মেয়ে সবার জন্য কাজের সুযোগ দেওয়া হচ্ছে, সাথে সাথে বয়স কিন্তু আঠেরো থেকে তেত্রিশ পর্যন্ত রাখা হয়েছে। জব লোকেশনের ভিডিও শুরুতে বলেছি, সেক্ষেত্রে আর বলছি না। আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন জব লোকেশন, কে কোথায় আবেদন করবেন সেটা অবশ্যই ভিডিওতে দেখে নেবেন। দেখে নিন লোকেশনগুলো আবারও মেনশন করা আছে, কলকাতা নর্থ সেন্ট্রাল সাউথ, পূর্ব বর্ধমান, বসিরহাট, কাটোয়া, কালনা, হুগলি, মধ্যমগ্রাম, হাবড়া, ব্যারাকপুর, কৃষ্ণনগর, রানাঘাট, নৈহাটি, কল্যাণী, নর্থ সাউথ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, হাওড়া, এতগুলি লোকেশানে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। ওকে, এবার আসছে বেতন সুবিধা, অর্থাৎ আপনাদের কী কী বেতন এখানে দেওয়া হবে। স্যালারির বিষয়ে এখানে কিন্তু মেনশন করা আছে। স্যালারি যদি বলা যায় তোমাদের এগারো হাজার পাঁচশো থেকে চোদ্দো হাজার পাঁচশো টাকার মধ্যে স্যালারি থাকবে, ইনসেন্টিভ থাকবে, সুবিধার মধ্যে পিএফ পাবে, ইএসআই পাবে, এছাড়া ইয়ারলি ইনক্রিমেন্ট থাকবে এবং কেরিয়ার গ্রোথেরও কিন্তু অপশান রয়েছে। অর্থাৎ এখান থেকে তোমরা পার্মানেন্ট হিসেবে কাজ করতে পারো, কোনো রকম কাজ চলে যাওয়ার ব্যাপার এখানে এরকম কিছু নেই। তো সেহেতু তোমরা যারা যারা আবেদন করতে চাইছো তারা পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশান থেকে আবেদন করতে পারো। তবে হ্যাঁ, কোম্পানি থাকা খাওয়ার জায়গা দেবে না, সেটা পরবর্তীকালে তোমরা অবশ্যই দেখে নেবে। তো এখানে জব লোকেশানগুলো তোমরা আবারও দেখে নাও, কে কোথা থেকে আবেদন করতে চাইছো। তোমরা যদি কেউ রিলোকেট করে কাজ করতে চাইছো, অর্থাৎ এই লোকেশানে এসে আশেপাশে কোথাও থেকে কাজ করবে বা তোমার রিলেটিভ সার্কেল কেউ রয়েছে বা তুমি যাতায়াত করে করতে পারবে, তাহলে আবেদন করতে পারো। লোকেশানগুলো আমি আবারও মেনশন করে দিলাম। এবার তোমরা যারা আবেদন করতে চাইছো এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করতে পারো। কলে না পেলে হোয়াটসঅ্যাপ করো, জাস্ট মেনশন করে দেবে টাটা ওয়ান এমজি মেডিসিনের জন্য আবেদন করতে চাইছি বলে সিভিটা পাঠিয়ে দেবে, বা টাটা ওয়ান এমজি মেডিসিন লিখে সিভি পাঠিয়ে দেবে। যদি কলে না পাও আগে কল করো। কলিং টাইম মোটামুটি সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত থাকলো। নাম্বারটা দেখে নাও, seven double zero three five seven five double eight two, এই নাম্বারে তোমরা কল বা হোয়াটসঅ্যাপ করতে পারো। আবারও দেখে নাও নাম্বারটা, seven double zero three five seven five double eight two. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। নাম্বারটা আপনারা আবারও দেখে নিন, দরকার হলে টুকে নিন, কোথাও লিখে নিন, বা ডেসক্রিপশানেও নাম্বারটা লেখা আছে, তোমরা দেখে কল বা হোয়াটসঅ্যাপ করতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।